পৃথিবীর বুকে এক রহস্যময় জায়গা আছে, যেখানে সূর্যের আলো মাটিতে পৌঁছাতে পারে না, যেখানে এক এক ফোঁটা বৃষ্টির পানি পাতার উপর লাফিয়ে লাফিয়ে নামে মাটিতে, যেখানে প্রতিটি গাছ, প্রতিটা প্রাণী এক একটা রহস্য। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি পৃথিবীর ফুসফুস বলে পরিচিত অ্যামাজন রেইন ফরেস্টের কথা। আজ আমরা জানবো এই ফরেস্ট সম্পর্কে। অ্যামাজন পৃথিবীর সবচেয়ে বড় এবং ঘন জঙ্গলে পরিপূর্ণ একটি রেইন ফরেস্ট। এটি দক্ষিণ আমেরিকার মোট নয়টি দেশের মধ্যে বিস্তৃত, যার প্রায় ষাট পার্সেন্ট অংশই ব্রাজিলে অবস্থিত। বাকি অংশগুলো Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানাতে বিস্তৃত। অ্যামাজন রেইন ফরেস্টের আয়তন প্রায় পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার। এটিকে পৃথিবীর ফুসফুস বলা হয় কারণ এটি বিশ্বের বিশ পার্সেন্টের বেশি অক্সিজেন সরবরাহ করে। এখানকার অ্যামাজন নদী পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী এবং পানির পরিমাণের দিক থেকে এটি বিশ্বের সবচেয়ে বড় নদী। অ্যামাজনে রয়েছে প্রায় চল্লিশ হাজার প্রজাতির গাছপালা, তেরোশো প্রজাতির পাখি,
তিন হাজার মাছ।
চারশো প্রজাতির উভচর প্রাণী। এই জঙ্গলে রয়েছে ভয়ানক সব প্রাণী, তার মধ্যে রয়েছে গ্রিন অ্যানাকোন্ডা। গ্রিন অ্যানাকোন্ডা বিশ থেকে তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয়, এর ওজন দুশো কেজি পর্যন্ত। এরা নিজেদের শরীরের থেকে বেশি বড় প্রাণীকে শিকার করে থাকে। গ্রিন অ্যানাকোন্ডা বিষ প্রয়োগ করে না, তারা তার শিকারকে পেঁচিয়ে মেরে ফেলে, তারপর গোটা শরীর গিলে ফেলে আর হজম করতে লেগে যায় পুরো সপ্তাহ বা মাস। এই বনে আরও অনেক ধরনের সাপ রয়েছে, যার মধ্যে রয়েছে রেইনবো বোয়া, বুশমাস্টার, কোবরা, আরও নানা প্রজাতির সাপ রয়েছে। এই বনে আরও ভয়ানক প্রাণী রয়েছে, যেমন জাগুয়ার, স্লোথ, ট্যাপির। আপনি কখনো না কখনো পিঁপড়ার কামড় খেয়েছেন, কিন্তু অ্যামাজন জঙ্গলে এমন এক পিঁপড়া রয়েছে যার কামড় পিস্তলের গুলির মতো ব্যথা দেয়। হ্যাঁ, সেটি হচ্ছে বুলেটেন। তাদের আকার সাধারণত এক থেকে এক দশমিক পাঁচ ইঞ্চি, যা পিঁপড়াদের মধ্যে অন্যতম বড়। তারা কালো বাদামি রঙের আর দেখতে অনেকটা ছোট ও হিংস্র ভ্যাম্পায়ারের মতো। এটি হচ্ছে অ্যামাজন নদী। এর দৈর্ঘ্য প্রায় ছ হাজার চারশো কিলোমিটার। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী এবং জলের পরিমাণে পৃথিবীর বৃহত্তম নদী। এই নদীতে হাজার হাজার ভয়ঙ্কর কুমির বাস করে, যারা তাদের খিদা মেটানোর জন্য নানা পরিস্থিতিতে যেতে পারে। আপনি জানলে অবাক হবেন, বিশ্বের যে কোনো নদীর চেয়ে বেশি প্রতি সেকেন্ডে প্রায় দুই লাখ ঘনমিটার পানি আটলান্টিক মহাসাগরে প্রবাহিত হয়। বিশ্বের সবচেয়ে বেশি পানি প্রবাহিত হয় এই নদী দিয়ে। এই নদীতে বেশ কিছু প্রাণী রয়েছে, তার ভিতর পিঙ্ক ডলফিন মোটামুটি নয় ফুট লম্বা এবং দুইশো কেজি ডলফিনগুলি অন্য সব ডলফিনগুলো থেকে দ্রুত গতি সম্পন্ন এবং এদের বুদ্ধি অন্যদের থেকে বেশি হয়ে থাকে, কারণ এদের মস্তিষ্ক অনেক বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে।
বিজ্ঞানী এবং বিশেষজ্ঞদের কাছে এমন বহু প্রমাণ রয়েছে যে ফেলে আসা আঠাশশো বছর ধরে এই নদীতে এক ধরনের মাছ বসবাস করে, যাদেরকে ইলেকট্রিক ইল বলা হয়। অদ্ভুতভাবে এই মাছগুলো বিশেষত্ব রয়েছে যে এগুলি তার শিকারীকে ইলেকট্রিক শক প্রদান করে, যে ইলেকট্রিক শক আটশো ষাট ভোল্ট পর্যন্ত পরিমাপ করা হয়েছে। এরা নিজেদের শরীরের থেকেও বড় প্রাণীদের শক দিয়ে থাকে। এদের সামনে যে প্রাণী হোক না কেন তাদের একটি ইলেকট্রিক ঝাটকা শেষ করে দিতে পারে। অ্যামাজনের গভীরে প্রায় চারশোরও বেশি আদিবাসী গোষ্ঠী বাস করে, যে মানুষরা আমাজন জঙ্গল থেকে শিকার করে এবং এভাবেই তারা জীবিকা নির্বাহ করে। এবং এদের মধ্যে এমন গোষ্ঠীর মানুষ আছে যারা আজ পর্যন্ত সভ্য জগতের মানুষের সাথে কোনোদিন পরিচয় করেনি। এই আমাজন জঙ্গল রহস্যে ভরা। এখনো বিজ্ঞানীরা অনেক রহস্য উদ্ঘাটন করতে পারেনি।